গাইস, তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে পেঁপে আলু ডালনা, যেটা খুবই ভালো খেতে। আমরাও খেয়েছি বাড়িতে, এই ফার্স্ট রান্না হলো আমাদের বাড়িতে। তো পেঁপে আলু ডালনা বানাতে গেলে পেঁপে আর আলুটাকে ফার্স্টে ভাপিয়ে নিতে হবে। একটু ভাপিয়ে নেবেন, মানে সিদ্ধ করে নেবেন। তো আমি একদিক থেকে পেঁপে আর আলুটাকে ভাপিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেলটা দিয়ে, তেলটা গরম হয়ে আসলে তাতে কড়াইতে গোটা জিরে আর তেজপাতাটা দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তাতে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ভালো করে দিয়ে কষিয়ে নেবেন। একটু জল দিয়ে দিয়ে কষাবেন যাতে ভালো করে কষে জিনিসটা। এবার আমার এটা কষানো হয়ে গেছে মোটামুটি। তো আমি এবার ভাপানো পেঁপে আর আলুটা দিয়ে দিচ্ছি তাতে। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষাবেন কিন্তু, তাহলে একটু স্বাদটা ভালো হবে। তো আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে ঢাকাটা খুলে যখন দেখবেন যে বেশ ফুটে উঠেছে জিনিসটা, তখন আপনি এতে গরম মশলা আর একটু মিষ্টি মিশিয়ে দেবেন। পরিমাণ মতো মিষ্টিটা দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আমরা যেহেতু মিষ্টিটা কম খাই, যার জন্য আমরা মিষ্টিটা একটু কম দিই। তো আপনারা যদি চান তাহলে মিষ্টিটা একটু বেশি দিতে পারেন। এবার আমি গরম মশলা আর মিষ্টিটা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, আমাদের রেডি পেঁপে আলু ডালনা। বাড়িতে এটা ট্রাই করবেন অবশ্যই। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ। ভালো থাকবেন।